Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছো। আর ঠাকুরের কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে আবার সহজ, একদম সহজ চটজলদি রেসিপি তোমার সাথে একটা শেয়ার করবো। তো চলো বেশি কথা বাড়বো না, বেশি বক বকও করবো না, তোমরা তখন স্কিপ করে যাবে যে দিদিভাই খুব বকে আগে, তো আজ একদমই বকবো না। চলো রেসিপিটা শুরু করে ফেলি। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা ডিমের কারি রেসিপি, একদম বিনা মশলা দিয়ে একটা বানাবো ডিমের কারি, তোমরা দেখো। তো দেখো ওই জন্য ডিমটা আমি রান্না করব সর্ষে তেল দিয়ে। তো তেল অলরেডি আমি এখানে বসিয়ে দিয়েছি। তো চলো তেলটা ভালো করে একটু কড়াইয়ে ছড়িয়ে নেব। খুব অল্প তেল দিয়ে ডিমের কারিটা বানাবো। তো তার জন্য দেখো কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু দেখবে ডিমের কারি টারি একটু সর্ষের তেল দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে দেখো ডিমটা আমি নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তো তেল অলরেডি দেখো আমার এখনো আসেনি, তো তেলটা আসুক, তেলটা এলে পরে ডিমগুলো একটু কালার ধরে একটু ভেজে নেবো। তো নুন হলুদ এরকম মাখিয়ে একদম খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে দিয়েছি। এই ডিমগুলো খুব ভালো করে ভেজে তুলে নেবো। এটা কিন্তু ডিমটা একটু খুব ভালো করে ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে। উল্টে পাল্টে খুব ভালো করে একটু ডিমটা ভেজে নেব। দেখো ডিমগুলো কালার ধরে একটু ভেজে নিলাম। তোমরা ডিমের গায়ে না এভাবে খুন্তি দিয়ে একটু করে কাট লাগিয়ে দেবে, তাহলে ডিম ফুটে আসবে না। ডিম এ দেখো আমি একটা দুটোর মধ্যে দিয়েছি, এ দেখো এইভাবে কাট লাগিয়ে দেবো, তাহলে ডিম গায়ে ফুটে আসবে না। চামচ দিয়ে, কাটা চামচ দিয়ে একটুখানি করে ছিদ্রগুলো করে দেবে তাহলে। আর সাইডে একটু বসিয়ে দিয়েছি দেখো গরম জল। তো চলো ডিমগুলোকে খুব ভালো করে ভাজলাম, ডিমগুলো এবার তুলে নেবো। চলো একটা থালার মধ্যে ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো দেখো কালার ধরে ভেজে আমি তুলে নিয়েছি। ওই আর এক্সট্রা কিন্তু তেল আমি দিচ্ছি না, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন। তোমরা চাইলে এটাতে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। তো ফোড়ন থেকে দেখো একটা সুন্দর যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পেঁয়াজ। ছোট্ট মিডিয়াম সাইজের একটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা চলো একটুখানি কালার ধরে ভাজবো। পেঁয়াজটা একটু কালার ধরে ভালো করে ভেজে নিই। তোমরা দেখো পেঁয়াজ বাটার কালার আমার কিন্তু চেঞ্জ হয়ে চলে এসছে। দেখো তোমরা কিন্তু এইভাবে ভাজবে, খুব কালো করে একদম গাঢ় করে ভাজবে না, তাহলে রান্নার ফ্লেভার কিন্তু একদমই পাবে না, খুব ভালো একদমই ভালো লাগবে না। যে ফ্লেভারটা হবে সেটা কিন্তু একদমই আসবে না। তাই এইরকম ভাবে এর থেকে বেশি ভাজবে না, এরকমই যতটা আমি ভাজলাম ততটা তোমরাও কিন্তু ভেজে নেবে। এরপর দিচ্ছি ছোট্ট মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট।
তোমরা চাইলে টমেটোটা কেটেও দিয়ে দিতে পারো কুচি করে, তো আমি কুচি করে দিলাম না, একটু গ্রেভিটা হবে বলে আমি টমেটোটা একটু পেস্ট করে নিলাম। তোমরা যদি কেউ পাতলা একদম হালকা খেতে চাও তাহলে টমেটোটা কুচি করে দিতে পারো, পেঁয়াজটাও কুচি করে দিতে পারো। তো আমি পেঁয়াজটা টমেটোতে ঘষে নিয়েছি আর টমেটোটা একটু পেস্ট করে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। খুব সুন্দরভাবে দেখো টমেটো কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্টটা। চার কোয়া এখানে রসুন নিয়েছি, হ্যাঁ, আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি। এবার খুব ভালো করে কষে নেবো। খুব অল্প তেল দিয়েছি। তো চলো এরপর এটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে একদম কম আঁচে ভালো করে কষে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে দেখো দু থেকে তিন মিনিটের মতো কষে নিলাম। সুন্দরভাবে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপর এখানে এবার দেবো নুন, চিনি, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ঝালটা এটা কিন্তু কালারের জন্য নয়, এটা কিন্তু তোমাদেরকে বলেছিলাম কালারের লঙ্কা, এটা কিন্তু ঝালই লঙ্কা। হ্যাঁ, তোমরা কালারের লঙ্কা দিতেও পারো, কিন্তু আমার তো মনে হয় না যে দেবার দরকার পড়বে, যেহেতু টমেটো পেস্ট আছে এর মধ্যে কালারটা চলে আসবে। আবার খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষবো, তাহলে কি সুন্দর তেল রিলিজ করতে শুরু করবে, হ্যাঁ, আর কালারটাও চলে আসবে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে একবার মানে করে খেয়ে দেখতে পারো। অনেকে তো অনেক রকম ভাবে বানাও, একবার আমার মতো করে বানিয়ে খাও। ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে দেখো মশলাটা নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি, আর সুন্দরভাবে দেখো তেল রিলিজ করতে শুরু করেছে, আর কি সুন্দর দেখো কালারটাও এসছে। তো এর মধ্যে তোমরা দেখলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিন্তু কিছু আমি ব্যবহার করিনি। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো শুকনো লঙ্কার বদলে, যারা যদি কেউ না খেয়ে থাকো। তো এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দেবো, মানে ভালো গন্ধ হওয়ার জন্য। আর সাইড দেখো গরম জল অলরেডি আমার ফুটতে শুরু করেছে। এখন এর থেকে সামান্য একটু বাটি ধোয়ার জল আমি এর মধ্যে অ্যাড করছি। সুন্দরভাবে দেখো মশলাটা এবার ডিম দিয়ে ভালো করে কষে নেব। চলো ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষবো, যাতে ডিমের মধ্যে মশলাগুলো সব ঢুকে যায়। যেহেতু কাট একটু করে দিয়ে দিয়েছি, ওই কাঠগুলো এতে মশলাটা ঢুকে যাবে। প্রত্যেকটা ডিমের উপর আমি একটু করে কাট দিয়ে দিয়েছি। তো চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা।
তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেখো ভালো করে আরেকবার মিশিয়ে দিচ্ছি। আর সামান্য একটু গরম জল আর একটু অ্যাড করে দিচ্ছি। গরম জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ডিমগুলো নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। চলো ঢাকাটা ওপেন করে তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর আমার কালারও চলে এসছে, আর কোনো কিছু যে মশলা দেখো ব্যবহার করিনি সেটা কি সুন্দর দেখতে লাগছে। দেখো ডিমগুলো দিয়ে খুব সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। এরপর এর মধ্যে গরম জলটা অ্যাড করব। কিন্তু যেহেতু আমি ডিমের কারি বানাবো, এখানে আলু ব্যবহার করে করতে মানে করিনি আমি ইচ্ছা করে, তোমরা চাইলে আলু দিতে পারো, আলু দিতে খুব ভালোই লাগে খেতে। তো আজকে আমি শুধু ডিমের কারি করবো বলে আজকে আমি আলুটা দিইনি, তোমরা চাইলে অবশ্যই কিন্তু আলুটা দেবে, আলুটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দাঁড়াও খুন্তিটা এখানে খুন্তিটা এখানে রাখছি, তোমরা দেখো বাটিটা এখানে সরিয়ে নিচ্ছি। আর একটা ম্যাজিক মশলা দেবো, সেটা তোমাদেরকে দেখায়। যে ডিমের কারি বানাতে গেলে এখানে যেহেতু আমি জিরে ধনে কিছু ব্যবহার করিনি, তো তার জন্য এখানে দেবো একটা ডিম কারি মশলা। হ্যাঁ, ডিমের কারি। তো দেখো এই মশলাটা সবটা কিন্তু দেবো না, জাস্ট এইটুকুনি মশলাটা আমি ব্যবহার করব। এই মশলাটা আগে দিয়ে দিতে পারতাম, তোমরা কিন্তু এই মশলাটা একদম আগে দেবে না, যখন এই ফুটে আসবে তখন কিন্তু এই মশলাটা ব্যবহার করবে। কারণ এই মশলাগুলো খুব শুকি মশলা হয়, আগের থেকে যদি এই মশলাটা ভেজে কষে জল দাও না, তাহলে মানে এই যে মশলাটা যে ফ্লেভারটা সেটা কিন্তু হারিয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা যখন ফুটে আসবে নামাবার আগেও তোমরা কিন্তু এই মশলাটা ব্যবহার করবে। আর একটুখানি দিয়ে দেবো ধনে পাতা। এখন তো ধনে পাতা পাওয়া যাচ্ছে না, যদি তোমাদের কাছে হাতের কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবে, নাহলে দেবার দরকার নেই। শীতকালে অ্যাভেলেবেল পাওয়া যায়, দেওয়াও যায়, কিন্তু এখন তো পাওয়া যাচ্ছে না, বর্ষাকাল খুব একটা পাওয়া যাচ্ছে না। আমার কাছে ফ্রিজে ছিল তাই আমি একটুখানি দিলাম। চলো এরপর ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে মিনিট দুয়েকের মতো রান্না করব। হ্যাঁ, মিনিট দুয়েকের মতো তোমাদের কাছে ব্রেক চাইছি, তোমরাও আমার সাথে থেকে যাও। তো দু মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও চলে এলাম। দেখো গ্রেভি আমার কি সুন্দর টকবক করে ফুটতে শুরু করেছে, রান্না আমার শেষের মুখে হয়েও এসেছে। দেখো কি সুন্দর কালারটাও এসছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। তো এর মধ্যে সামান্য এক চিমটে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ব্যাস, রান্না আমার রেডি। তো বন্ধুরা কেমন লাগলো? এইভাবে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাবে। তোমাদেরকে বারবার বলছি, যদি এই ডিম কষার মশলাটা দিয়ে তোমরা যদি খাও, কিন্তু মশলাটা কিন্তু অবশ্যই কিন্তু পরে দেবে। হ্যাঁ, একদম কষাকষির সময় দেবে না, কিন্তু তাহলে ফ্লেভারটা একদমই পাবে না।
তো আমি একদিন বানিয়ে খেয়েছিলাম, হ্যাঁ, তো সেদিন দেখলাম যে না, ডিম কষার গন্ধটা একদমই নেই, যে মশলার যে ফ্লেভার, যে গন্ধটা। তারপর আবার একদিন বানিয়ে খেয়েছি, তখন দেখলাম যে না, এইভাবেই বানিয়েছিলাম, না খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগছে। তো চলো আর বেশি দেরি করছি না, এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। আর পাঁচ মিনিট পর তোমাদের সাথে এটাতে তোমাদের কাছে এটাতে সার্ভ করে দেখাচ্ছি। দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। তো দেখো একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর কত লোভনীয় দেখতে হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর অনেক বন্ধু তো আমার সবসময় পাশে আছো, পুরানো বন্ধুদের আমি একদমই বলছি না, যারা আমার নতুন বন্ধুদেরও বলছি না, যারা নিত্য নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো কত লোভনীয় কত সুন্দর হয়েছে।